হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো দেবরদের বিবাহবার্ষিক। তো এখন তো ঠান্ডা পড়ে গেছে, সবাই রোদ্দুরেই থাকবে। তো দেখো আমিও রোদ্দুরে আছি। আর এখন যাব দেবরদের বাড়ি। তো এখন বাজে 12টা, 12:30 বেজে গেছে। তো আমার যেতে একটু লেট হয়ে গেছে। আর অনেক দিন পরে ব্লগ বানাচ্ছি, তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকবে।
এখানে দেখো বন্ধুরা, আমরা বাইরে চলে এসেছি, মেয়ে বসে আছে আর তোমাদের দাদা ভাই গাড়ি বার করছে। আর দেখো আমরা বেরিয়ে পড়েছি তিনজনেই, তোমাদের দাদা ভাই আমাদের ছাড়তে যাচ্ছে। তো দেখো আমরা রাস্তায় আছি, আর এখানে দেখো আমি একটু ভিডিও করছিলাম, তো আমার মেয়ে বলছে ভিডিও করতে হবে না, বাবা গাড়ি চালাচ্ছে। আর তারপরে ধীরে ধীরে বক বক করতে করতে দেবরদের বাড়ি এসেছি। দেখো দেবর কি করছিল। তারপরে ঘরের ভিতর চলে এসেছি। রিয়া দেখো স্নান করে এসেছে। এখন দুপুরে স্নান করার পরে দেখো দেবর একটু সিঁদুর পরিয়ে দিচ্ছে দেওরানীকে। তো দেখো এদের বিবাহবার্ষিক আজকে 3 বছর হয়ে যাবে। তো এখানে দেখো এরা সিঁদুর পরাচ্ছে, একটু আশীর্বাদ নিয়ে নিচ্ছে। আর দেখো দুপুরে এখানেই আমরা খাওয়া দাওয়া করব। এখানে রান্না করেছে, অবশ্য বাড়ি থেকে খেয়ে এসেছি। আর এখানে দেখো আমার বর খেতে বসে গেছে, সর্ষের পাতা বাটা আর ফুলকপির তরকারি, এই মাছ দিয়ে রান্না করেছে। এটাই দুপুরের আইটেম ছিল আজকে। আর এখানে দেখো ধীরে ধীরে মনীষাও চলে এসেছে। এখানে এসে এখানে দেখো এসে বাবুকে কোলে নিয়েছে। তারপরে দেখো এটা আমাকে কি দিচ্ছে। এখানে একটা শাড়ি আছে, সিঁদুর আছে, আলতা আছে আর শাঁখা আছে। এটা আমার স্বাদ উপলক্ষে দিচ্ছে, কারণ এ বাড়ি থাকবে না আমার স্বাদের সময়, আর কলকাতায় যাচ্ছে ঘুরতে। তো দেখো এখানে একটু স্টাইল দিয়ে চুল বাঁধছে, বলছে তোরা সবাই রেডি আছিস, আমিও একটু রেডি হয়ে দিই। তো দেখো এখন দিচ্ছে। তো সবাই কেমন হয়েছে একটু জানিও, আর সবাই আমাকে একটু আশীর্বাদ করো। আর এখানে দেখো আমি কামরাঙা নিয়ে গিয়েছিলাম, সেটা কেটে লবণ দিয়ে খাওয়া হচ্ছে। আর এখানে রিয়া দেখো ই মাখিয়ে দিয়েছে কদবেল, কদবেল মাখাটা কে কে খাবে চলে আসো। আর এখানে রিয়া দেখো কি শাড়ি নিয়ে এসেছে, সেটাই আমাদের সবাইকে দেখাচ্ছে। তো আমরা দেখার জন্য দেখো কৌতূহল, এটা নিয়ে এসেছে কলকাতা থেকে। আর দেখো এটা শাড়িটাও অনেক সুন্দর হয়েছে। এখানে আরও একটা শাড়ি দেখাচ্ছে, এটা হলো বিবাহবার্ষিক উপলক্ষে। আর এখানে দেখো পিয়ারাও দুপুরবেলা চলে এসে, দুপুরবেলা নয় বিকালের দিকেই চলে এসেছে। আর এখানে রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। দেখো দেবর একটু ভাতগুলো মিশিয়ে দিচ্ছে, বিরিয়ানি হবে রাত্রে। এখানে দেখো সব কিছু মিশানো চলছে রান্না বাড়া। আর এখানে দেখো বিরিয়ানির দমটা দেওয়া হবে, তার জন্য সেটা রেডি করা হচ্ছে। আর দেখো আমাদের কি গিফট নিয়ে এসেছে, কারণ আগে থেকে নিয়ে এসেছিল না, এটা পরে নিয়ে এসেছে, এটা আমাদের গিফট। আর এখানে আমাদের মেয়ে ডান্স করছে, ছেলেও ডান্স করছে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো রিয়া রেডি হচ্ছে এখন। তো রেডি হওয়ার জন্য কত জিনিস বের করেছে দেখো, ধীরে ধীরে রিয়া রেডি হওয়া শুরু করেছে। আর লাস্টে দেখো এরকম সেজে
মাসির কোলে উঠেছে রে, লে তোর ছেলেকে।
দে দে, 501 টাকা দে।
দে, টাকা দে। জলদি দে।
501 টাকা দে, দুয়া লাগুক রে।
রিয়া রেডি হয়ে গেছে। এখন দেখো ওর চুল বাঁধাটা চলছে। তো পিয়া এখানে দেখো একটু চুল বেঁধে দিচ্ছিল, তো ওর মেয়ে কান্না করছে। তো দেখো কোলে নিয়েই চুল বাঁধা শুরু করেছে। এখানে সুদীপ্ত, নিধি, তুফান এরা সবাই দেখো নিচে বসে আছে। গুবারা ফুলানো চলছে। এখন দেখো গুবারা বাঁধা চলছে। আর দেখো এখানে সবাই বসে আছে, কত এনজয় করছে। আর রিয়া দেখো এখানে কি করছে, একটু ঝাড়ু লাগাচ্ছে। আর দেখো সেই সাথে একটু ডান্সও করছে। দেখো ফটো তুলছে, এখানে আবার ফটো তোলা চলছে ঝাড়ুটা নিয়ে। তো এখানে দেখো রিয়া সুদীপ্তর ফটো চলছে, ফটো শুটিং। তো কেমন হয়েছে সবাই একটু জানিও। আর লাস্টে দেখো এরা মারামারি করছে, নিধির রাগ হয়ে গেছে। এখানে দেখো ফাইনালি কেকটা চলে এসেছে। এখন দেখো এরা কেক কাটবে। তো দেখো এদের সবাইকে একটু আশীর্বাদ করবে, এদের আগের জীবন যেন ভালো কাটে বা ভালো চলে বা লড়াই ঝগড়া না হয়, মিলেমিশে থাকে সবাই। তো এদেরকে সত্যি সবাই একটু আশীর্বাদ করো মন খুলে প্রাণ খুলে। এখানে দেখো কেক কাটা কমপ্লিট, সবাইকে এখন কেক খাইয়ে দিচ্ছে। তো কেক কে কে খাবে একটু কমেন্টে জানিও। তারপরে দেখো গিফট দেওয়ার পালা শুরু হয়েছে, কিন্তু আমারটা আমার বর ভিডিও করতে পেরেছিল না। তো দেখো আগেই আমি দিয়ে রেখেছিলাম ডিজেরই, তো এটা আমরা ডিজেই দিয়েছি। আর এখানে দেখো সুবীর দিচ্ছে, এটা মনীষারা দিয়েছে, আর এটা সুবীর আর দিয়েছে, সুবীররা দুজনেই। আর এটা তুহিন, এটা আমাদের দিয়েছে গিফট, দেখতে পারছো। এখানে কেক খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। লাস্টে দেখো বিরিয়ানি খাওয়া শুরু হয়ে গেছে। কে কে বিরিয়ানিটা পছন্দ করো একটু কমেন্টে জানিও। সাথে আছে রায়তা আছে সাথে।
টাটা রে, কলকাতা সফর ভালো করে কাটিয়ে আসিস, যা যা, সাবধানে যাস রে মনীষা।
দে আমাকে পরিবার টরিবার আসলে আমরাও।
তো বন্ধুরা দেখো আজকে সকালেই রিয়াদের বাড়ি থেকে চলে এসেছিলাম। তো বেশি কিছু দেখানো সম্ভব হয়নি, যেটুকু পেরেছি সেটুকু দেখিয়েছি। তো ভিডিওটি আর বেশি বড় করছি না। ভিডিওটি ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।